আগামী মাস থেকে টোকিও শুরু হবে অ্যাথলেটিক্সের বিশ্ব চ্যাম্পিয়নশিপ। সেই প্রতিযোগিতায় 19 সদস্যের দল নিয়ে অংশগ্রহণ করবে ভারত। রয়েছেন পাঁচজন মহিলাও। দলের নেতৃত্বে অলিম্পিক্সে দুবার পদকজয়ী নীরজ চোপড়া। নীরজের নেতৃত্বে প্রথমবারের জন্য ভারতের চারজন জ্যাভলিন থ্রোয়ার এই প্রতিযোগিতায় নামবেন। তিনি ছাড়াও রয়েছেন সচিন যাদব, জসবীর সিংহ, রোহিত যাদব। প্রথমে রোহিত টোকিওয় অ্যাথলেটিক্সের দলে ছিলেন না, কিন্তু র্যাঙ্কিংয়ে উপরে থাকা প্রতিযোগীর নাম তুলে নেওয়ায় সুযোগ পেয়েছেন রোহিত। অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার মুখপাত্র পিটিআইকে জানিয়েছেন, প্রথমবারের জন্য চারজন জ্যাভলিন থ্রোয়ার এই প্রতিযোগিতায় একসাথে নামবেন এবং আশা করা হচ্ছে প্রত্যেকে ফাইনাল পর্যন্ত পৌঁছবেন। ভারতীয় দল নীরজ চোপড়া, সচিন যাদব, জসবীর সিংহ, রোহিত যাদব জ্যাভলিন থ্রোয়ার হিসাবে রয়েছেন। এছাড়া গুলবীর সিংহ 5000 মিটার এবং 10,000 মিটার দৌড়ে রয়েছেন। প্রবীণ চিয়ারডিডাল এবং আবদুল্লাহ আবু বাকের রয়েছেন ট্রিপল জাম্পে। এইভাবে পুরো টিমটা নাম এখানে দেওয়া হয়েছে। এটি আনন্দবাজার পত্রিকা প্রকাশিত হয়েছে। অবশ্যই এই খবরটির প্রতি প্রত্যেকের নজর থাকবে এবং এই প্রতিযোগিতা যখন শুরু হবে তখন নিশ্চয়ই ভারতীয়দের রেজাল্টও ভালো হবে, প্রত্যেকেই ভালো জায়গায় যাবেন এবং তারা যদি পদক জেতেন সেই সংক্রান্ত খবরও পাবেন।